আসসালামু আলাইকুম বন্ধুরা, ps রান্নাঘরে আবারও নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো আমি আমাদের বাগানে প্রচুর পরিমাণে পাট শাক তুলে নিয়েছি, অনেক পাট শাক হয়েছে। তো এই পাট শাক দিয়ে একটা মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা। গরম ভাতের পাশে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আপনাদের কাছে পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক।
তো আজ আমি আপনাদের পাট শাক দিয়ে দুই রকম মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথম রেসিপির জন্য এরকম বড় বড় পাতাযুক্ত পাট শাক লাগবে। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, ছোটো বাটির একটা বাটির বেসন নিয়েছি। এরপর ক্রিসপি ভাব আনার জন্য পকোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ শুকনো চালের গুঁড়ি। এর পরিবর্তে আপনি চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর 1 চিমটি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। আপনি চাইলে এখানে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। তারপরে একটু একটু করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করব। বেগুনি কিংবা চপ ভাজার জন্য আমরা সাধারণত যেভাবে ব্যাটার রেডি করি ঠিক সেভাবে কিন্তু এটা করতে হবে। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো খুব ভালো করে মিশিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক দিয়ে খুব ভালো করে 5 মিনিট মতো ফাটিয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল। দেখুন পুরো ঘনত্বের ব্যাটার। এরপর পাতাগুলো আমি দেখুন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটার ওপরে একটা পাতা জোড়া লাগিয়ে আমি এই ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে দিচ্ছি। একটা পাতা দিয়ে আপনি চাইলে করতে পারেন, তবে সেক্ষেত্রে পাতাটা একটু নেতিয়ে যায় এবং পকোড়াগুলো একদম সোজা থাকে না, তখন খুব একটা ভালো লাগে না দেখতে। তো এভাবে দুবার করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে পুরো করে এরপর করে ব্যাটারটা লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই পকোড়াগুলো ভাজার সময় আঁচ কিন্তু একদম মাঝারি রাখতে হবে। আর এরকম করে ওপর থেকে তেল ছিটিয়ে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এগুলো অনেক বেশি ফুলবে।
তো এভাবে আমি কয়েকটা পকোড়া রেডি করে নিয়েছি এবং সবগুলো পকোড়া এভাবে রেডি করছি। দেখুন, এটাকে আমি ছাড়ানোর চেষ্টা করছিলাম যাতে শেপ ভালো রাখে, কিন্তু পারলাম না। তো এক এক করে সবগুলো পকোড়া হয়ে গেছে। খুব বেশি বানাইনি, কারণ এই পাট শাক দিয়ে আরও একটা পকোড়া বানাবো। দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে, পুরো একদম পাতার শেপটা এসেছে। নর্মালি সমস্ত পকোড়ার স্বাদ কিন্তু একই রকম হয় খেতে, কিন্তু দেখতে অনেক রকমই হয়। সমস্ত পকোড়া দেখতে আলাদা আলাদা হয়। তো দেখতে ভালোর জন্য আপনি এরকমও করতে পারেন। তবে এটা খেতে কিন্তু একদমই আলাদা ছিল, অন্যরকম একটা স্বাদ ছিল। দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে। গরম গরম ভাত, ডাল, আলু ভর্তা, এরকম আর একটা পকোড়া জাস্ট অসাধারণ ছিল। তো দেখিয়ে দিচ্ছি এবার দ্বিতীয় নাম্বার পকোড়া। তো এখানে পাট শাকগুলো একদম কুচি করে মিহি করে কেটে নিয়েছি, এরকমই করতে হবে। এরপর আমি একটা মোটা সাইজের আলু এরকম মিহি করে গ্রেট করে নিচ্ছি, আর একদম খুব ভালো করে নিংড়ে জলটাকে বের করে নিয়েছি 2-3 বার ধুয়ে। তারপর একইভাবে মিহি করে পেঁয়াজ কুচিও নিয়েছি দুইটা বড় সাইজের। তারপর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, অবশ্যই কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো।
এরপর এই পকোড়ার মধ্যে চটপটি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা।
আপনার হাতের কাছে যদি ম্যাগি মশলা না থেকে থাকে তো চাট মশলা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা ব্যাটার। আমি যে আগে পকোড়া বানিয়েছিলাম সেটা এক্সট্রা ব্যাটার বেঁচে গেছিলো, সেটা এর মধ্যে ব্যবহার করছি। তবে আপনি চাইলে কিন্তু পরিমাণ মতো বেসন দিয়ে এই মিশ্রণটা রেডি করতে পারেন পকোড়ার জন্য। তবে এটা পাতলা বা ঘন হবে না, একটু চটচটে ভাব হবে, আঠালো হবে, যাতে বড়ার শেপ তৈরি করতে পারে ঠিক সেরকম হবে। তবে পাট শাকের পকোড়া বানালে দুভাবেই বানিয়ে দেখবেন, জাস্ট অসাধারণ, দুইটা দুই রকম খেতে। এরপর শাকের মিশ্রণটা একটু ভিজে ভাব মনে হচ্ছিল, তাই আরও একটু শক্ত করার জন্য 2 চামচ বেসন আমি এর মধ্যে অ্যাড করলাম। যেহেতু এখানে আমি এক্সট্রা ব্যাটার অ্যাড করেছি আগে থেকে জলে গুলিয়ে নেওয়া, তো সেজন্য আমি এখানে কোনো রকম জল ব্যবহার করছি না এই মিশ্রণটা রেডি করার জন্য। আপনি যদি শুকনো বেসন দিয়ে রেডি করেন তো অবশ্যই একটু একটু করে জল দিয়ে এরকম মিশ্রণটা শক্ত করে রেডি করবেন। দেখুন, খুব সহজে কিন্তু শেপ তৈরি হয়ে যাচ্ছে পকোড়ার। তো ঠিক কীভাবে করতে হবে। এরপর তেলটা হালকা গরম করে নিয়েছি। এরপর এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলে। তেলটা কিন্তু একদম খুব বেশি গরম করা যাবে না, না হলে ভাজার সময় উপর থেকে একদম পকোড়াগুলো পুড়ে যাবে আর ভিতরটা একেবারে কাঁচা থেকে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। হালকা আঁচে এভাবে রেখে পকোড়াগুলো ভাজবেন, দেখবেন আস্তে আস্তে ভাজা হবে আর ভেতরটা খুবই সুন্দরভাবে কিন্তু কুক হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এরকম ক্রিসপি ক্রিসপি পকোড়া খেতে দারুণ লাগে। এটা কিন্তু গরম গরম ডাল ভাত আলু ভর্তার সাথে খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন।
তো পকোড়াগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে হালকা আছে এভাবেই সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। আর এগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, যতক্ষণ না একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে পকোড়াগুলো ততক্ষণ পর্যন্ত কিন্তু তেল থেকে ওঠানো যাবে না। যখন দেখবেন যে তেলের মধ্যে বুদবুদি ভাব কাটা চলে গেছে আর ভাজা হচ্ছে না, তখন বুঝবেন যে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, সমস্ত পকোড়া একদম ব্রাউন করে ভেজে নিয়েছি।
এরপর তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে তেলটা কিন্তু পুরোটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর ঝরানোর পরে দেখবেন যে এর মধ্যে একটুও কিন্তু তেল সোপ করে না, পুরো তেলটা একদম শুকিয়ে যাবে, খুব তেল এর মধ্যে ঢোকে না। তো বাকি পকোড়াগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। রোজ একঘেয়েমি শাক রান্না আলু দিয়ে এভাবে না করে এরকম কখনো কখনো পকোড়া ভাজি করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে খেতে। অসাধারণ স্বাদের এই পাট শাকের পকোড়া রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন একটা পকোড়া দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে, দেখুন একদম প্রপারভাবে কুক হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।